সালাম আলাইকুম রাকিব ভাই, কি করতেছেন আপনি?
হ্যাঁ।
সকালবেলা মনে হয় আপনি মানে স্নিগ্ধতার আবাসে রং চা খাইতেছেন।
আরে দুপুরে ওই চা খাচ্ছি, চাটা মজা হলো না।
মানে কেমন হয়েছে?
মজা হয় না।
চা মজা হয় নাই?
না ভাই, পোষাইতেছে না ভাই, 10 টাকা দিয়ে চা কিনলাম।
মানে কি বুঝিনি, 10 টাকা দিয়ে এই চা খায় পুষতেছে না?
একদম না।
কারণ কি?
5 টাকা দিয়ে গেলেও পুষতো না।
তাই?
কারণ হচ্ছে আপনার পানি বেশি দিচ্ছে, লিকার কম দিচ্ছে, চিনি কম দিচ্ছে, একটু মজা হয় না।
মানে চিনি কম, পানি বেশি, মানে লিগার কম।
মানে
দেখি এই পাশ থেকে এই পাশে আপনারা দেখা যায়, ও আসলেই তো মানে সাদা সাদা ফ্যাকাশে ফ্যাকাশে লাগতেছে।
মশলা কম, হ্যাঁ হ্যাঁ, পানসা পানসা লাগতেছে, মজা হয় নাই ভাই।
তাই কোন দোকানে রেডে নিয়ে আসছেন?
ওই পাশের নুরুদ্দিন ভাইয়ের নতুন দোকানটা, মাদ্রাসা মার্কেটে, মাদ্রাসা মার্কেট।
ওই যে নতুন যে মাদ্রাসা মার্কেটের নতুন দোকান হয়েছে ওইখানে?
জি জি।
আচ্ছা, তাহলে ওই বাইরে আর কি বলতে হইব আর কি, একটু ভালো কোয়ালিটি করেন যাতে করে কাস্টমার মানে মুখে জিহ্বায় একটু ধরে আর কি জাজটা পাওয়া যায়।
ভাইকে বলতে হবে যে ভাই চা একটু,
একটা রং চা খামো, একটু যদি টেস্ট বা ফ্লেভার না আসে তাহলে তো এটা মজা হবে না, এটা বলতে হইব, তাই তো?
বলতে হবে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা বলে দেবো ইনশাআল্লাহ। না ভাইয়া, ঠিক আছে ভাই, খান তাহলে, আমরা পরবর্তীতে ভালো চা খামো। আর এই এলাকায় ভালো চা কোথায় পাওয়া যায় জানেন?
এলাকায় খাপড়া খাপড়া।
হ্যাঁ, খাপাড়ার দিকে পাওয়া যায়। এদিকে না, ওই যে নাহিদ স্টোরে একটা চায়ের দোকান আছে, ওইখানে কেমন?
মিডিয়াম,
মিডিয়াম, মোটামুটি চলে আর কি।
মোটামুটি।
মানে মশলা টশলা দেয় ওইখানে, আদা জিরা রসুন এরকম কিছু দেয়।
এর চেয়ে একটু ভালো, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই।